আমি পড়বই না, আমি গেলাম চলে।
আম্মু দেখো, মাহিন পড়া বাদ দিয়ে চলে যাচ্ছে।
এই মাহিন, যা পড়তে, না হলে কিন্তু বিরিয়ানি দিব না তোকে।
যাচ্ছি তো।
মাহিন উপায় না পেয়ে নদীর সাথে চলে গেল। রুমে ভয়ে ভয়ে ভিতরে ঢুকতেই নদী মাহিনের কাছে গিয়ে চুলের মুঠো ধরে জোর করে ঠোঁটের সাথে ঠোঁট বসিয়ে দিল। চার মিনিট পর ছেড়ে দিলে মাহিন বমি করতে লাগলো আর নিঃশ্বাস নিতে লাগলো জোরে জোরে। নদী নিঃশ্বাস ফেলতে ফেলতে বলল,
এখন কেমন লাগে? আমাকে রাগাতে না করেছিলাম না? নে, এখন আমার থুতু খাওয়ায় দিলাম।
দুর্বল।
কি বললি?
না, কিছু না।
মাহিন কুলি করে টেবিলের সামনে গিয়ে চুপচাপ বসে পড়তে লাগলো। নদী মাহিনের সামনে বসে বলল,
কি রে, চুপ কেন? কথা বল।
মাহিন কোনো কিছু না বলে নিচের দিকে তাকিয়ে পড়তে লাগলো। দশটার দিকে পড়া শেষ করে খাবার খেয়ে চলে গেল। বাসায় গিয়ে দেখে ওর আম্মু বসে থেকে অফিসের কাজ করছে। মাহিন ওর আম্মুর পাশে বসে বলল,
আম্মু।
হ্যাঁ বল।
আমি নদী আপুর কাছে পড়ব না, স্যারের কাছে পড়ব। এভাবে মেয়েদের কাছে পড়তে আমার ভালো লাগে না। আর পড়া তো দূর, পড়ার প্রতি মনোযোগ আছে।
মাহিনের কথা শুনে মাহিনের আম্মু ভ্রুকুচকে তাকিয়ে বলল,
কি বলিস, মেয়েদের কাছে পড়তে ভালো লাগে না? তোর বড় ভাই তো সব সময় মেয়েদের আশেপাশে থাকতে পছন্দ করে, আর তুই কি না?
মাহিনের আম্মু হাসতে লাগলো। তখনই মাহিনের বড় ভাইয়া এসে বলল,
কি ব্যাপার আম্মু, হাসছো কেন?
তোর ছোট ভাইয়ের কথা শোন, ওর নাকি মেয়েদের আশেপাশে থাকতে ভালো লাগে না।
রাফি ওর আম্মুর কথা শুনে হাসতে লাগলো। মাহিনের রাগ হলো, চুপচাপ উঠে চলে গেল। রাফি মাহিনের আম্মুর পাশে বসে বলল,
যাক, আম্মু তোমার মনের মতো ছেলে।
হুম, তা তুই কাজটা সম্পূর্ণ করছস?
হ্যাঁ, করেছি।
আচ্ছা যা, ফ্রেশ হয়ে খাবার খেয়ে নে।
রাফি চলে গেল। মাহিন রুমে গিয়ে খাটে বসে থেকে নদীর কথা ভাবতে লাগলো। ভাবতে ভাবতে ঘুমিয়ে গেল। সকালে ঘুম ভাঙলে মাহিন ফ্রেশ হয়ে রেডি হয়ে ব্যাগ নিয়ে নিচে নেমে গেল। তাড়াতাড়ি করে জ্যাম পাউরুটি খেতে খেতে সাইকেল নিয়ে চলে গেল। কলেজের ক্লাস শেষ করে বন্ধুদের সাথে কোচিং করতে চলে গেল। কোচিং করতে করতে আটটার দিকে বাসায় ফিরে আসলে মাহিনের আম্মু রাফি সবাই অবাক হয়ে বলল,
কি রে মাহিন, সারাদিন কোথায় ছিলি?
আম্মু রেগে যাচ্ছ কেন? নরম করে তাকাও না প্লিজ, অনেক ভয় লাগে তো।
আমার প্রশ্নের উত্তর দে।
কোচিং করতে গেছিলাম, দুইটা কোচিং নিয়েছি।
আমাকে একবার বলবি না?
গতকাল না বলেছিলাম আমি কোচিং করব স্যারের কাছে?
যা রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়।
মাহিন ভয়ে ভয়ে সিঁড়ি ভেঙে উপরে উঠে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাটে শুয়ে পড়ল। সারাদিনের অনেক ক্লান্তির কারণে ঘুমিয়ে যায়। রাফি মাহিনকে ডাকতে এসে দেখে ঘুমিয়ে গেছে। পরে আর কিছু না বলে চলে যায়। এভাবে চার দিন কেটে গেল। নদী চার দিন মাহিনের কোনো খোঁজ না পেয়ে প্রায় পাগলের মতো অবস্থা। নদী সকাল সকাল মাহিনদের বাসায় এসে বলল,
খালামণি, কি ব্যাপার, মাহিন আর পড়তে যায় না কেন? মাঠেও খেলতে যায় না, ওর শরীরটা ঠিক আছে তো?
ওর শরীর ওর শরীর ঠিক আছে, অনেক মনোযোগী হয়েছে। সকালে খেয়ে বের হয়, রাত আটটায় বাসায় আসে রাত আটটায় বাসায় আসে, সারাদিন পড়াশোনা নিয়ে থাকে। আজকে ছুটি, তার কারণে ঘুমিয়ে আছে।
ও আচ্ছা, তা আটটা পর্যন্ত কিসের পড়াশোনা করে বাহিরে?
দুইটা কোচিং নিয়েছে।
ও আচ্ছা, তোমার ছেলে তো রুমে আছে তাই না?
হুম।
নদী আর কোনো কথা না বলে সিঁড়ি ভেঙে সোজা মাহিনের রুমে নক করলো। মাহিন ঘুম ঘুম চোখে এসে দরজা খুলে দিলে সাথে সাথে নদী গালে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। সাথে সাথে মাহিনের ঘুম যেন উধাও হয়ে গেল। মাহিন চোখ বড় বড় করে তাকাতেই নদী মাহিনকে ধাক্কা দিয়ে ভিতরে নিয়ে গিয়ে দরজা লাগিয়ে দিয়ে মাহিনের কলার চেপে ধরে বলল,